হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি বানাতে চলেছি শীতকালের সেরা সবজি ফুলকপি ও ডিম দিয়ে একটি রান্না। সবার প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। এবার ওই গরম জলের মধ্যে টুকরো টুকরো করে কেটে রাখা ফুলকপি, আলু ও ডিম দিয়ে সেদ্ধ করে নেব। তো ফুলকপি আর আলুটা কিন্তু খুব বেশি সিদ্ধ করব না, ফুলকপি আর আলুটা একটুখানি ফুটে উঠলেই তুলে নেব। তারপর ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। জলটা ফুটে উঠেছে, ফুলকপি আর আলুটা এখন আমি তুলে নেব। ফুলকপি আর আলুটা খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে ফুলকপি আর আলুটা ভাজা যাবে না। তো ফুলকপি আলুগুলো এখন তুলে নেব, তারপর ডিমটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো ডিমগুলো এখন খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো তুলে এক এক করে আমি খোসা ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। তো এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম করে নেব। সর্ষের তেলটা গরম করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভেজে এবার ডিমগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আলু আর ফুলকপি লবণ হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ খুব ভালো করে লাল লাল করে ফুলকপি আলু ভেজে নিয়েছি। এবার ফুলকপি আলুগুলোকে তুলে নেব। ফুলকপি আলু তুলে নিয়ে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে একে একে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব টমেটো কুচি। আর সামান্য একটু জল দেব। জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার ফুলকপি আর আলুটা দিয়ে দেব। ফুলকপি, আলু আর মশলা একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো যাবে তত তরকারিটা টেস্টি হবে।
বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে ফুলকপি, আলু আর মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেব উষ্ণ গরম জল। ঝোলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর পর একটুখানি ঢাকা দিয়ে দিলাম যাতে ফুলকপি আর আলুটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নেব ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। ফুলকপি আর আলু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ফুলকপি আর আলু দিয়ে ডিমের ঝোলটা নামিয়ে নেব।
ফুলকপি আর আলু দিয়ে টেস্টি টেস্টি ডিমের ঝোল রেডি হয়ে গেছে। তো ডিমের ঝোল আমি নামিয়ে নিয়েছি। আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, আর যদি আমার চ্যানেল নতুন হও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা।